শুভ দুপুর বন্ধুরা, শুভ সকাল এখন বলাই যাবে না, কারণ এখন বারোটা দশ হয়ে গেছে। আর রবিবার যেহেতু আজকে, আর রবিবার করে প্রচুর কাজের চাপ থাকে, আর সকাল থেকে এত তাড়া থাকে, টিফিন বানানো, অনেক কাজ থাকে, কাছাকাছি থাকে। তো আমি এখন পুজো টুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে ঘর দোয়ার মোছা টোছা সব কিছু হয়ে গেছে, সকালের টিফিন খাওয়া হয়ে গেছে। তো এখন গিয়ে যখন রান্না করবো, ভাতও করে ফেলেছি, যেহেতু ছোটো মেয়েকে ভাত দিয়ে একটু ডাল দিয়ে একটুখানি মেখে ওকে খাইয়ে দিতে হবে, স্নান করা হয়ে গেছে ছোটো মেয়ের, তারপর খাইয়েও দিয়েছি। ভাবলাম যাক এবারটা স্টার্ট করা যেতে পারে, ভ্লগ করা যেতে পারে। দেখো আমার আমি নতুন নতুন সবে ইউটিউব চ্যানেলে এসেছি, স্টার্ট করেছি ইউটিউব চ্যানেলটা। তো আমি মনে করি এটাও আরেকটা আমার বাচ্চার মতো। তো মানে কি বলতে চাইছি যে আমার এটা মানে ইউটিউবের এই যে কথা বলার এই যে জার্নিটা, এত কিছু একটা প্ল্যাটফর্মে সব কিছু রকম কিছু দেখানো যায়, তো কথা বলা যায়। তো আমি এইটা ভ্লগটা করতে আমি খুব ভালোবাসি। আজকে কেন জানি না ইচ্ছা করলো মন খুলে কথা বলতে। সবসময় তো তোমাদের কিচেনে গিয়ে রান্না এইসব দেখাই, কখনো ট্রাভেল ভ্লগও দেখাই যদি আমি কোথাও যাই, ঘুরতে যাই। তো আজকে রবিবারটা সকালবেলা ভেবেছিলাম প্রথমে বাইরেই বেরোবো, আর কালকে যেহেতু সোমবার, আর কালকে মেয়ের পরীক্ষা আছে, তো ভাবলাম না সকালবেলা, তার মধ্যে এত রোদ্দুর ছিল, ভাবলাম ভেবেছিলাম বিকালবেলায় যাবো, বেরোবো আর কি আজকে। কিন্তু বিকালবেলা আমার খুব ভালোবাসার মানুষ যারা দুজন না থাকলে আবার আমি থাকতাম না, তো আজকে আমার বাড়িতে আসছে, তাদের সাথেও তোমাদেরকে আলাপ করিয়ে দেবো। আর রান্না বলতে এখন ভাত হয়ে গেছে, আম দিয়ে একটু টক ডাল করলাম, আর টক ডাল খেতে খুবই ভালো লাগে গরমের মধ্যে। আর একটু ভাবছি আলু পোস্ত করবো, অনেকদিন হয়ে গেছে আলু পোস্ত খাওয়া হয়নি, আমার আলু পোস্ত খেতে খুব ভালো লাগে। আলু পোস্ত করবো, একটু মাছ করবো। তো চলো তোমাদের সাথে এখন কিচেনেই দেখা হচ্ছে।
কড়াই গরম হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে, নেড়ে চেড়ে নেব। একটু পেঁয়াজ কুচি দেবো। এবার একটা টমেটো কুচি দিয়ে দেবো। এবার তো অল্প একটু কালো জিরে দিয়ে দেবো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
এবারটা আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটেছিলাম, ছোটো ছোটো করে আলুটা দিয়ে নাড়িয়ে নেবো। এবারটা নুন হলুদ দিয়ে দেবো, নুন দেবো। আসলে এক হাতে ফোন আর এক হাত দিয়ে করছি তো, এর একটু অসুবিধা হচ্ছে। এবার একটু হলুদ দিয়ে দেবো। এটা একটু ভালো ভাজা ভাজা হবে ভালো করে, তারপরে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই গরমের মধ্যে তো আমার আলু পোস্ত তো এমনি গরম হোক শীতকাল হোক সবসময় আমার আলু পোস্ত ভালো লাগে। আর আজকে একটুখানি টক ডাল করা হয়েছে। সেদিনকে আম দিয়ে টক ডালের সাথে তো আলু ভাজা করেছিলাম, আলু পটল করেছিলাম মাখা মাখা করে। তো আজ ভাবলাম একটু আলু পোস্ত দিয়েই খাওয়া হোক, আর একটু এটা ভাজা ভাজা হোক, তারপর পোস্ত বাটাটা দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই পোস্ত পেস্টটা পুরো ঢেলে দেবো। কার কার এরকম আলু পোস্ত খেতে ভাল লাগে একটু কমেন্ট করে জানিও তো। এইবারটা তোমার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য একটু কালারের জন্য। এবারটা একটু জল দিয়ে দেবো, যেইটার মধ্যে পেস্ট করেছিলাম মশলার কৌটোটা, ওটার মধ্যে একটু জল দিয়ে দেবো। এবারে জলটা টেনে গেলে হয়ে যাবে। একটুখানি ঢেকে দেবো। জলটা টেনে গেলে লাস্টে একটুখানি চিনি দিয়ে দেবো। হয়ে গেছে। এটার মধ্যে অল্প একটু নুন লাগবে, তো আমি একটু নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু মিষ্টি দিলাম অল্প, আর একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো। এবার পুরো রেডি হয়ে গেছে আলু পোস্ত। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আলু পোস্ত নামিয়ে নিয়েছি, এরকম দেখতে হয়েছে। এবারে কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেবো, সামান্য একটু। এবারে একটু সর্ষে ফোড়ন দেবো।
আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, অল্প একটু ডাল দেবো, এটা আম দিয়ে ডাল। আমি এটার মধ্যে আর একটু হলুদ দেবো, সামান্য একটু, একটু নুন দেবো, একটু মিষ্টি দেবো। এবারটা বাদ বাকি আর যেটুকু ডাল আছে ওটা পুরোটা ওর মধ্যে দিয়ে দেবো। তখন মিষ্টি দিতে গেলাম, চিনি ওটার মধ্যে থেকে পড়ছিল না, আর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। ডালটা ফুটে গেলে এই আমের টক ডালটা নামিয়ে নেবো। তোমরা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, আমি দেইনি, একটু ছোটো বাচ্চারা খাবে তার জন্য। ডালটা ফুটে গেলে নামিয়ে নেব। এই দেখো টক ডালটা নামিয়ে নিয়েছি, এরকম দেখতে হয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। এবারটা শুকনো লঙ্কা, তেজপাতা। দাঁড়া বাবু আসছি, আর ছোটো মেয়ে কথা ইয়ে করছে। এই যে পাঁচ ফোড়ন, এইবারটা পেঁয়াজটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজা ভাজা করে নেবো। আসো এদিকে আসো। এই যে ছোটো কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, কি হয়েছে? ওরে বাবা, এই দেখুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমার ছোটো মেয়ে একটু কাঁদছে, কোলে উঠবে তাই। এবার আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই তো আমি এবার একটু হলুদ গুঁড়ো দেবো, একটু নুন দেবো, একটা কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যেহেতু আমার ছোটো বাচ্চা তো আমি আলাদা আলাদা করে সবজি টবজি ভাজিনি। আপনারা বাড়িতে একটু আলাদা আলাদা করে সবজি ভেজে করবেন, তাহলে পুঁই শাকের ছ্যাঁচড়াটা পুরো অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগবে। এরকম করলেও হবে। তো আমি একসাথে সবজিটা ঢেলে দিয়েছি। এটার মধ্যে আলু, কুমড়ো, পটল আর এই যে পুঁই শাক ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন একটু নেড়ে নেব, একটু ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এবারটা ঢেকে দেবো। এবার এটা হতে থাক, ততক্ষণে কড়াইতে কড়াইটা গরম হয়ে গেছে, কাতলা মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছটা ভাজা হচ্ছে, আর একদিকে কড়াই সেদ্ধ বসিয়েছিলাম, এই ঢাকনাটা খুলে নিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। আর অল্প একটু জিরার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দেবো। আর তখন একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এখন একটু সামান্য অল্প একটু এমনি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। সাথে এই যে কাতলা মাছের মাছটা একটু ভাজা ভাজা হোক, এবার আবার একটুখানি ঢেকে দেবো। কাতলা মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। তো মাছটা তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে মাছের মাথাটা। ঢাকনাটা খুলে নিলাম।
এবারটা একটু জল দিয়ে দেবো, অল্পই জল দিয়েছি। আর এটা আমি একটু গরম জল দিলাম, সবজিটা ডাঁটাটা যাতে সেদ্ধ হয়ে যায়। আর একবার ঢাকা দিয়ে দেবো। হয়ে এসছে। এবার অল্প একটু মিষ্টি দেবো, সামান্য একটু। এটার মধ্যে একটুখানি গরম মশলা রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এবারটা নামিয়ে নেই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো এরকম দেখতে হয়েছে পুঁই শাকের ছ্যাঁচড়াটা। পুরো অনুষ্ঠান বাড়ির মতনই করার চেষ্টা করেছি। আমাদের তো বাড়িতে যখনই আমি করি তখনই সবাই বলে খুব ভালো হয়েছে। তো তোমরা এইভাবে বানাতে পারো। দেখো পুরো এরকম দেখতে হয়েছে।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমি এখন আমার মা আর মাসিমণি এসছে। তোমাদেরকে সকালে বলছিলাম যে আমার খুব কাছের মানে মানুষ, আর তারা না থাকলে আমি কিছুই থাকতাম না আর কি। তো আমার মাসিমণি আর মা এসছে, তোমাদের সবার সাথে আলাপ করিয়ে দিচ্ছি। এই যে এই যে দেখছো, এই আমার মাসিমণি, হাই করে দাও।
হাই।
আর এই যে আমার মা, হাই করে দাও মা।
হাই।
আসলে সকালের দিকে তো আসেনি, দেরি হয়ে গেছিলো, দুপুরের দিকে এসছে মা আর মাসিমণি। আর তোমাদের দেখালাম, অ্যাকচুয়ালি ক্যামেরার সামনে আসা অভ্যাস নেই তো, তাই জন্য একটুখানি এরকম আছে। এই যে আমার পেছনে আমার হাজবেন্ড রয়েছে, আর এই যে বড় মেয়ে এখানে। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
মম অ্যান্ড ডটার্স ব্লগটা পুরোটা যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের ব্লগটা, তাহলে অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর ফলো করো। আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা।